হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এখন আজকে রবিবার, বাজে পৌনে দশটা। তো দেখো আমি এখনও পর্যন্ত বিছানা টিছানা কিছু তুলিনি, বাট এদিকে ফ্রেশ হয়ে কিন্তু আমি চলে এসেছি। ঘুম থেকে উঠে অনেকক্ষণ বসেছিলাম, যেটা আমার প্রতিদিনেরই কাজ, মানে এক আধ ঘন্টা মানে বসে থাকবো, তারপরে যা করার করি। তো জাস্ট ফ্রেশ হয়েছে, এখনও খাওয়া দাওয়া করিনি, মা গেছে একটু দোকানে, ততক্ষণ আমি বিছানাটা তুলে নিই। আর অনেক দিন হয়ে গেল আমি ব্লগ করিনি, অনেক দিন পরে স্টার্ট করছি। তো চলো আজকে বেশি ভাট বকবো না, ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা দেখতে থাকো, I hope আজকে ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা।
তো সকালে ফ্রেশ হয়ে আসার পর আমার যেটা কাজ থাকে, অনেকটা করে জল খেয়ে নিই আগে, তারপরে আমি যা করার সেগুলো করতে থাকি। তো তারপরে চলে এসেছিলাম বিছানা তুলতে, কারণ ওটাই আমার মেন কাজ, কারণ লাস্টে যেহেতু উঠি তো সেটাই করতে হয়। তো ঝটপট করে ওটাই করছিলাম। আর এত দিন পর, মানে কবে আমার ফার্স্ট সেমিস্টার এক্সাম শেষ হয়েছে কলেজে, সেই থেকে মানে কালকে সোমবার চব্বিশ তারিখ জুলাই, তো কালকে কলেজ খুলছে, তো যাবো কি না আমি এখনও শিওর নই। এখানে এতটা রোদ, এতটা গরম, মানে কি বলবো, তোমরা কে কোথায় থাকো সেখানে এতটাই কি গরম, তো কমেন্ট করে জানিও। তো যাই হোক, এখানে প্রচুর গরম, মানে বৃষ্টি হয়েও না সেই একই যেন ব্যাপার। তো যাই হোক, চলো বিছানাটা তুলে নিয়ে পরে কথা বলছি আবার।
মা দোকান থেকে এসেও গেছে, কী কী এনেছো?
মা কিন্তু দোকান থেকে দুটো পাউরুটি নিয়ে এসেছিলো, একটা মায়ের জন্য একটা আমার জন্য। ওটাই আজকে সকালে খাওয়াবে। বেশিরভাগ দিনই না পাউরুটি খেয়েই দিনটা কাটে, মানে সকালে হয় ব্রেড দিয়ে, এই সরি ব্রেড বলছি, কী অবস্থা, মানে জ্যাম দিয়ে না এই বাটার দিয়েই খাই। তো খেতে খেতে দেখলাম তারপরে কিছুক্ষণ পরে বৃষ্টি এসে গেছে। আর তারপরে রান্নাঘরে এসেছিলাম, মা করছিল মোচা চিংড়ি, ওটাই শিখতে। বাট মা না একটু ক্যামেরার সামনে আসতে মাঝে মধ্যেই লজ্জা পায়, তো মা আমার ফোনটা তুলে দিয়েছিল। তা আমি রাগ করে ঘরে চলেছিলাম যে আমি করবোই না রান্না, তুমি ফোন বন্ধ করে দিয়েছো যখন করবো না। বাট আমি না যতটা পারি আমি কিন্তু শেখার চেষ্টা করি, এখনও আমি করতে পারিও, কিছু কিছু রান্না মায়ের থেকে শেখা অনেকটাই পারি করতে। তো যাই হোক, তারপর এখন আমার কাজ ছিল না, সোজা করে স্নানে চলে গিয়েছিলাম। তারপরে দুপুরবেলা খেতে বসেছিলাম। আজকে বাড়িতে হয়েছিল মোচা চিংড়ি, তারপরে ফুটি বলে না, পুরো পেঁপের মতনই লাগে, আলু ফুটির তরকারি চিংড়ি মাছ দিয়ে আর সর্ষে ইলিশ। আর তারপরে তো আমি খেয়ে দিয়ে পুরো মানে ঘুম রাজ্যে। আমি প্রতিদিন ভাবি আমি ঘুমাবো না, কারণ ঘুমালে কী হয় আমি রাতে আর ঘুমাতে পারিই না, মানে বারোটা সাড়ে বারোটা এরকম হয়ে যায়, ঘুমই আসে না। তা কিন্তু সেই দুপুরবেলায় কী হয়, মানে ঘুমাবো না ঘুমাবো না করতে করতে ঘুম এসে যায়, মানে হঠাৎ করে কখন আমি ঘুমিয়ে পড়ি, মানে চারটে বাজে তো ঘুমিয়ে যাবো বিকেলবেলায় এরকম। তো সেদিন ঘুমিয়ে পড়েছিলাম সাড়ে পাঁচটা বাজে, তখন উঠেছি ঘুম থেকে। উঠে মা সন্ধ্যে দিচ্ছিলো, মায়ের সাথে কিছুক্ষণ বক বক করছিলাম, গল্প করছিলাম। তো তারপরে মা সন্ধ্যে দিতে চলে গেছিলো, আর আমি করতে এসেছিলাম চা। মানে এটাও আমার ডেলি রুটিনের মধ্যেই পড়ে, মা সন্ধ্যে দিতে গেলে আমি চা করতে চলে আসি। তো ওটাই করছিলাম। আর বাড়িতে থাকলে কি হয়, মানে মায়ের সাথেই না গল্প করতে করতে দিনটা কেটে যায়।
মাঝে মধ্যে মায়ের সাথে ফোনে ভিডিও দেখে, নিজের ফোন থাকতেও না মনে হয় মায়ের ফোনেই ভিডিও দেখি, মানে বুঝতে পারি না কেন হয় এটা। কলেজ থাকলে সেটা আলাদা ব্যাপার। তো সেই ওইভাবেই দিনটা কেটে গেছে। আর আমি না এবার থেকে ডেলি ব্লগ দেবোই, মানে আমি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড ওয়ান পার্সেন্ট যে আমি ডেলি ব্লগ করবোই, কারণ আমার প্রচুর প্রবলেম ক্রিয়েট হচ্ছে ফেসবুকে, যার জন্য আমাকে করতেই হবে, এটা থেমে থাকলে হবে না। তো যাই হোক, দেখো সকালবেলা মা যেই পাউরুটি নিয়ে এসেছিলো তার থেকে দুটো পাউরুটি হাফ হাফ ছিল, তো ওটা দিয়ে সন্ধ্যাবেলা খেয়েছিলাম। আর হ্যাঁ, তোমরা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ প্লিজ আমার চ্যানেল পেজটা ফলো করে দাও, দিয়ে আমাকে একটু হেল্প করো, সাপোর্ট করো। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো। তো চলো বাই আজকের মতো।